হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Minoddin Niloy and welcome to my Eid special vlog.
So guys, আজকে হচ্ছে চাঁদ রাত, তো কালকে ঈদ, তো আজকে থেকে আমাদের ব্লগটা স্টার্ট করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি হচ্ছে বাচ্চারা?
আরে ভাই আমারটা আগে।
এই তুমি মুরব্বি, তাই কে যে ঈদের মার্কেট করছে দেখে তো।
ভাই আগে আগে নবীন একটি, নবীন একটি
তুমি মুরব্বি, তুমি এখানে সবার মুরব্বি তো, তুমি এখানে সবার মুরব্বি না নবীন?
আগে আগে নবীন ভাই, আগে নবীন।
আমি কই প্রথম না না নিয়ে কোনো কাজ শুরু করার আগে তো মুরব্বীদের হাতে করতে হয়, এই জন্য চাইতেছি নীরবের মাধ্যমে করতে।
আরে আগে ছোটতে শুরু, ছোটতে শুরু।
এই যে গাইস দেখতে পাচ্ছেন নাবিলের জামা।
আচ্ছা আচ্ছা নাবিল, আচ্ছা নাবিল, নাবিল, আচ্ছা আচ্ছা সমস্যা নেই,
ভাই কেউ কেউ জামা দেখাইতে চায় না, বুঝলাম না।
তাহলে ভিডিও অফ করে দেন, দেখাও।
নয় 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 নয়। এই যে গাইস নাবিল এই যে প্যান্ট, আর দেখো গাইস ওর কতগুলা জিনিস। এই যে এখানে একটা শার্ট, তারপরে এই যে এই শার্টটা অনেক সুন্দর, এই যে তিনটা শার্ট আর একটা পাঞ্জাবি আর একটা এই যে প্যান্ট, আরেকটাও আছে, ও আগে পরে ফেলাইছে, ঠিক আছে।
হুম হুম
তো এগুলো হচ্ছে নাবিলের। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নবীনের জামাগুলো।
এই আরে তোমার তো না,
এই ছোট থেকে একটা মিল আছে না,
আরে আমার এটা অনেক দামি, এটা স্পেশাল স্পেশাল।
ভাই ছোট মেজো বড় সিরিয়াল
যে দাম এডি কংসনগর বাজার বার দিয়ে বাসে
ঈদ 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 শেষ হয়ে যাবো কথা হেলে দেখান যাবো না। আচ্ছা আচ্ছা, এই একটা প্যান।
দেই। ঈদের মার্কেট কি আছে? কালা ফ্যান, এই তো কি কালা ফ্যান
আল্লাহ রে, না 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 না,
ড্রফে দেই না, বার করো না, একটু বার করো।
Elegant.
Elegant, so elegant, so beautiful, so elegant, just looking like you for walk. ও মা বেড়া দুদা এটা কিটা?
এটা বাদ, এটা বাদ।
গাইস নবীনের পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের।
আরে ভাই আল্লাহ কা ধর আল্লাহ এসে না ভাই, আল্লাহ বুকে কালকে।
দেখেন আপনাদের নবীনের পাঞ্জাবি কত সুন্দর। এটা কি ফুতি নাকি না গ্লাস? তাই
আরে কি এটা?
আচ্ছা তো গাইস আমাদের ব্লগটা এখন,
না কি আপনি কো তোমার টিকু, তোমার টি দাও।
হ্যাঁ জি
এই এটা লাগাও, এটা লাগাও, এটা লাগাও।
না দেখাইতে
আচ্ছা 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 ভাই, আমি নষ্ট করে না, বাস নষ্ট করে।
এই যে গাইস আরেকটা, এই যে কানটা অনেক সুন্দর।
সো বিউটিফুল, সো এলিগেন্ট, সুন্দর তো, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এই যে আরেকটা প্যান্ট, এই যে প্যান্ট আমার আছে, আমি আগে পেরাম।
এটা কি তা?
তো গাইস আমাদের জামা দেখানো শেষ, তো এখন আমরা বাইরে একটু যাব, গিয়ে আমরা চা খাবো ইনশাল্লাহ।
রে রে
গাইস আমরা বাজারে চলে আসছি, চা খাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা সিএনজির ভিতরে বসেছি, ঠিক আছে, পিছনে বাজার। তো এখানে আমরা বসেছি, গরম গরম চা খাচ্ছি। তো আমরা এখানে চা খাচ্ছি, দেন আমরা ঘরে চলে যাব, সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
জীবনে চা খাই না, পুড়ে গেছে চিকেন। আচ্ছা দুধ কম দিছি, দুধের দাম বলে বাড়া 120 টাকা, বেটা কই দিছে।
আমাদের চা খাওয়া শেষ, আমরা এখন ঘরে যাচ্ছি। ঘরে গিয়ে আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে যাব এন্ড আমরা ফজরের নামাজের 1 ঘন্টা আগে ওঠার চেষ্টা করব ইনশাআল্লাহ। Welcome guys, এখন বাজে হলো 4:30। তো আমরা 4:10-এ উঠে গিয়েছি, 5:10-এ জামাত। তো আমি বলেছিলাম ফজরের নামাজের 1 ঘন্টা আগে উঠবো, তো আমরা সেম কাজটাই করেছি, আমরা 1 ঘন্টা আগে উঠেছি। তো আমি এখন উঠে গোসল করে ঈদের জন্য প্রস্তুতি নেব। আর গাইস দেখতে পাচ্ছেন নবীন এখন ঘুমিয়ে আছে, ভাইয়া উঠো। তো আমরা এখন প্রস্তুতি নিয়ে নামাজে চলে যাব ইনশাআল্লাহ। তো গাইস আমরা এখন রেডি হয়ে গিয়েছি, তো আমরা এখন ফজরের নামাজের জন্য মসজিদের দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ গাইস, আমরা ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করতে পেরেছি। তো এখন এই যে চারিদিকে গজল গাওয়া হচ্ছে, গুঞ্জন হচ্ছে, আসলে এগুলোই হচ্ছে ঈদের আমেজ, ঈদের উৎসব। আমরা কি করি যে বাড়িতে এই টাইমে ঘুমিয়ে থাকি, উঠি 6টার দিকে, আস্তে ধীরে রেডি হয়ে 7টার দিকে যাই ঈদগাহে। আসলে এটা ঠিক না। আমি যেটা বলেছি এই জিনিসটা একবার হলেও আপনারা করে দেখবেন যে ফজরের 1 ঘন্টা আগে উঠে সবকিছু রেডি করে আপনারা প্রস্তুত হয়ে ফজরের নামাজটা পড়তে চলে আসবেন মসজিদে। এখান থেকে পড়ে তারপরে আপনারা মিষ্টি খেয়ে সাদকাতুল ফিতর আদায় করে আস্তে ধীরে ঈদগাহে যেতে পারবেন। কিন্তু যদি আপনি এখন উঠেন ঘুম থেকে, হ্যাঁ, আপনি গোসল করবেন কখন, রেডি হবেন কখন, তারপরে আপনার ঈদগাহে যাওয়ার প্রস্তুতি নিতে হবে, মিষ্টি খাইতে হবে, কত সুন্নত আছে না, এগুলো আদায় করতে পারবেন না। কিন্তু যদি আমার টাইম মতো আমি ফজরের আগে উঠছি 1 ঘন্টা আগে, তো উঠে গোসল করে ফেলছি, মেসওয়াক করছি, তারপরে আপনার রেডি হয়েছি, ফজরের নামাজ আদায় করছি, তো আমার উপর থেকে প্রায় অর্ধেক সুন্নত চলে গিয়েছে। তো এখন শুধু সাদকাতুল ফিতর আদায় করতে হবে আর ঈদগাহে যেতে হবে। তো আপনাদেরকে বোঝানোর জন্যই আর কি ব্লগটা করতেছি, যাতে আপনারা বুঝতে পারেন কোন নিয়মে চললে আপনাদের সুবিধা হবে এবং আপনারা আনন্দও বেশি পাবেন।
আমি দুইটা এরাতেও খান।
তো আমরা এখন বাজে হলো কয়টা? এখন বাজে হলো 5:25, আর আমরা ঈদগাহে যাব 6:40-এ।
আরে
তো আমাদের হাতে প্রায় 1 ঘন্টার বেশি সময় আছে। তো এই সময়টার মধ্যে আমরা আমাদের সাদকাতুল ফিতর আদায় করার চেষ্টা করব এবং আমরা 6:40-এ ঈদগাহের উদ্দেশ্যে রওনা হব ইনশাআল্লাহ।
আমি।
তো গাইস আমরা তো অনেক আগে আগে যাচ্ছি, তো এখন মনে করেন সেমাই রাঁধতে রাঁধতে অনেক দেরি আছে, তো আমাদের আগে আগে ঈদগাহে যেতে হইব। তো অবশ্যই ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি মুখ করে যেতে হইব, যার কারণে আমরা খেজুর খাবো এখন। খেজুর খেয়ে আমরা মিষ্টি মুখ করে ঈদগাহের দিকে রওনা হবো।
আমি তো রোজা রাখছি, কেমনে খান কেমনে খান?
না ভাই, রমজান মাসে অনেকদিন রোজা রাখার পরে যখন দিনের বেলা খাই না ঈদের সময়, আসলে অন্যরকম একটা অনুভূতি লাগে।
খেজুর আর খেজুরের মধ্যে পার্থক্য।
তো আমরা এখন ঈদগাহের উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ।
আমরা এখন হেঁটে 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 গুটি গুটি পা করে এক এক পা করে মসজিদে, আরে কি তো কই, ঈদগাহের দিকে যাচ্ছি নামাজ পড়ার জন্য।
মাথার উপরে জায়গা রাখবো কেটা?
গিয়া কিতা করাম পারতে দিয়া।
গাইস আমরা খেজুর খাওয়ার সময় শাহিন ভাই বলতেছে হ্যাঁ নাকি চিনি খেয়ে আসছে, বুঝ জানেন কতটা সিরিয়াস হয়, এই সুন্নতটা পাহের পালন করতেই হইব।
হ্যাঁ আসলে আমি চিনি গেছি, পরে পরে খাজুর খাইছি, খেজুর।
তো আমরা এখন একটা পথ দিয়ে যাচ্ছি এবং ফেরার সময় আরেকটা পথ দিয়ে আবার ফিরবো, এটাই সুন্নত।
ওই রাস্তাটা একটা বালুটুলো আছে, আবার না গোসল করা লাগে।
কি না
আচ্ছা ভাই, আরে কি জানা কয়, কি কয়,
ভাই কোন আপনি
হ্যাঁ তো কই যা আজকে ঈদ, ওই আজকে ঈদ কই যাস? আজকে ঈদ গোসল করতি না, তুই বাজারে যা, 6টা 22 বাজে। ও আচ্ছা, আমি কিন্তু কই তোর মনে নাই লাগিয়া।
কলম কার ভাই?
কলম আমার। আরে ওই যে রাস্তাঘাটে মনে করো ফ্যান ফলোয়ার দেখা হয় তো অটোগ্রাফ দেওয়া লাগে, এই জন্য কলম রাখতে হয় সাথে, বুঝছো?
এক স্নেহি জলে
কি কয় ভাই ভিডিও
জায়গা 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 ঈদে যাই,
জায়গা
এটা কাটতে পারবো না।
ঈদে ঈদে আরে নামাজ পড়তাম যাই। ইয়া
কি এটা কাটতে বলতে পারে না।
আইতে হাত দে
হ্যাঁ,
পাত্রী দিয়ে এই কিছু কোন
পত্র দাও, এটি দাও,
মাথা ধরে গেছে কেমন তোমার?
ভাই। আমি বলি যে কিছু
চার্জ আছে মাত্র 100 আছে।
এটিও তো দাও।
এখন কিছু বলা লাগবে না, এখন আমরা সবাই আস্তে আস্তে তাকবীরে তাশরিক পড়তে পড়তে ঈদগাহের দিকে যাই।
আল্লাহ
ও মোবাইলটা অফ করে দিও।
মাজার মনে পড়ছে, মোমবাতি মোমবাতি মোমবাতি।
ঈদ করবো না শাহিন
আওয়াজে আমরা কালিমাতুশ শুকর আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। সম্মানিত ঈদ মাসে
আস্তে আসতেছেন, আমরা আস্তে আস্তে না এসে একটু দ্রুত চলে আসি।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له شهادة قائل عتيق من النيران.
সাদুকপুর কেন্দ্রীয় শাহী ঈদগাহ নামাজে উপস্থিত সম্মানিত খতিব হাফেজ মাওলানা আবু খায়ের, উপস্থিত গ্রামবাসী, এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমাদের সাদুকপুর শাহী কেন্দ্রীয় ঈদগাহ উন্নয়নের কাজ চলমান। আমরা দেখতেছি আমাদের এই গ্রামের সার্বিক সহযোগিতা এই সাদুকপুর কেন্দ্রীয় জামের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এই বাউন্ডারি ওয়াল হয়েছে। সরকারি বরাদ্দে আমাদের অর্ধেকটা পাকা হয়েছে আর অর্ধেকটা রয়ে গেছে মাটি। আমাদের এই অসমাপ্ত কাজ, এই অসমাপ্ত কাজটা যাতে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে পাকা করতে পারি সেদিকে খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, আমাদের ঈদের নামাজ শেষ, তো আমরা এখন কবর জিয়ারতের উদ্দেশ্যে কবরস্থানের দিকে যাচ্ছি। তো এখন আমরা কবর জিয়ারত করবো ইনশাআল্লাহ।
তো গাইস এখন নামাজ শেষ, আমাদের খাওয়াও শেষ। এই যে ডিস্টার্ব করে দিতে করে খালি ইন্ট্রো দিতে দেয় না। তো গাইস আমাদের নামাজ শেষ হয়ে গিয়েছে, আমাদের খাওয়াও শেষ। তো এখন সালামি কালেকশন এর পালা, এখন শুধু খালি সালাম দেবো আর সালামি কালেকশন করবো।
আমি সালাম পেয়েছি, সালামি পেয়েছি, সালামি পেয়েছি, সালামি পেয়েছি।
আরে ডিস্টার্ব করে কেন? ফার্স্ট সালামি কাকার থেকে নিছুই।
আমিও।
গাইস নানা ভাইয়া দিছে 500 টাকা। সালামি।
তুমি মনে করছো?
ভিডিও হইতাছে আম্মু। Thank you. ঠিক আছে, নেন নেন।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুর রাজা। আবৃত্তি করছি কবি নির্মলেন্দু গুণের লেখা কবিতা আমি আজ কারো রক্ত চাইতে আসিনি। সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি।
তো গাইস সকাল থেকে সবাইকে সালাম দিতে দিতে এখন এই কয়েকটা টাকা হয়েছে, আসলে বড় হলে সালামি বেশি পাওয়া যায় না। তো যাই হোক, আমাদের অন্য ভাই বোনদের কাছ থেকে দেখি কি অবস্থা।
আসসালামু আলাইকুম, টাকা দে।
ওয়ালাইকুম, টাকা দিন, টাকা দেন।
আচ্ছা আচ্ছা, দিব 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 দিব। আগে তোমরা কত পাইছো দেখি।
আমি বেশি পাই নাই।
সালামি সালামি সালামি।
সালামি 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 দাও, সালামি দাও, সালামি দাও।
হ্যাঁ, তোমরা সবাই আমাকে 100 টাকা করে দিয়ে দাও।
না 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 না
না না না না না না না, ছোটদেরকে দেওয়া লাগে, বড়দেরকে দেওয়া লাগে না। দেন
দেন দেন দেন দেন দেন দেন
দেন দেন দেন এক হাতে 10,000 টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আপনি তো দিয়েছেন 100 টাকা। আচ্ছা দেন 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 দেন
দা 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 দা।
গাইস আমি কে লেগা ছোট হইলাম না, তাহলে আমি এমনি চাইতাম।
দাও।
দেন দেন দেন।
সালামি সালামি সালামি।
Thank you, thank you.
আবার ভিক্ষা দাও, ভিক্ষা দাও, আবার দাঁড়াও দাঁড়াও।
এ সালামি দেন, সালামি সালামি দেন, সালামি দেন,
এই সিরিয়ালে দাঁড়াই সবাই, সিরিয়ালে। এই ছোট থেকে বড় সিরিয়ালে দাঁড়াই সবাই সালামি দিব।
সালামি দেন, সালামি দেন,
বুসা
সালামি দেন, সালামি দেন।
তোমার তো লাগবে না? না
লাগবে লাগবে, সবাই লাগবে। দেন।
সিরিয়ালে দাঁড়াই।
কই কার লাগবে?
আমার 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 আমার।
পেয়ে গেছি। আমার না, আমার।
তোমারও দেয়া লাগবে।
আরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমারে দিছি, তোমারে দিছি। বুসরা, এটা বুসরা, এটা বুসরার।
আমার টাকা কি হইছে?
এটা তুমি ইস্তারি করে নাও, যাও ঘরে যাই ইস্তারি করে নাও, তাহলে ঠিক হয়ে যাবে।
আমারটা
এবার নাবিল নাও।
10 টাকা দাও।
খালামণি পকেটে হাত দিও না।
না, 10 টাকা দাও, 10 টাকা, 10 টাকা, 10 টাকা দাও।
আমার সালামি কো, আমার সালামি কো,
জি ভাই, ভাই আপনি তো বড়ই,
তুমি বড়, তুমি উল্টা আমার এই আপনার থেকে ছোট, আপনি দেন দেন দেন।
আমরা দিলাম।
না, ওকে দিবেন না, আমাদের নবীন মামাকে।
আমারে টাকা দিব না?
আচ্ছা আমার থেকে তো ভালোই চাইলে, এবার নবীন মামার থেকে চাও।
না, আমার কাছে নাই। আরে তাওফিক
দিছি গাইস লাগায়া নবীন রে। এবার নবীনে শেষ একদম মনে করেন ধরাইয়া দিছি ওরে। নবীন পকেট মকেট হাতায়, আহারে অবস্থা খারাপ। আরে নবীন দৌড় দে, নবীন বাঘ, নবীন বাঘ।
নাই নাই, আরে নাই।
না আছে, দেখেছেন কত বড় মিথ্যা। জি, সব থেকে মজা, সব থেকে মজা লাগে।
তোমার ঈদে কেমন লাগতেছে বলো?
কেউ সালামি পাই না, আমার মাত্র
এতগুলা টাকা নিয়ে যদি বলো সালামি পাও না।
না, মাত্র 840 টাকা মাত্র, 1000ও পাইনি। ছি ছি ছি। এখন আমরা রেস্ট নিব, একটু পরে আমরা গোবিন্দপুরে যাব, তাহলে একটু পরেই দেখা হবে। Bye bye.
ইয়ে টাটা, গোবিন্দপুর যাবো, কক্সবাজার ঘুরে আসবো।
আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। হে গাইস, আমরা এখন ঘুরতে যাচ্ছি গোবিন্দপুরে, যাওয়ার পরে ব্লগ দেখবেন। Bye bye.
একটা মজার কথা বলি, আসলে আজকে মানে আমরা একটা গজল খাবো ভেবেছিলাম, এখন আমি আর আমার নিলয় মামা একসাথে প্র্যাকটিস করছিলাম। মাঝখান দিয়ে বলেছে সমস্যা নেই তুমি, মানে ও একটা গজল পারে না, সেটাই আমি চুজ করেছি। এখন ও বলে যে আমি এটা পারি না, কিন্তু তুমি আমাকে দুইবার বলবে আর আমি শিখে যাব। এভাবেই শিল্পীরা কথা বলে, মানে এইভাবেই শিল্পীরা শিখে। ও কত শিল্পী, আমি ওকে 100 বার বলছি, এখনো মুখস্থ হয় নাই।
দিল পচা।
আল্লাহ কি আর বলবো, আল্লাহ 100 বার বলেছি টানা।
আচ্ছা আচ্ছা, এবার হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে। কত শিল্পী মানুষ, ছি ছি।
আর আমার দুইবার মানে 200 বারের সমান।
আল্লাহ কত স্টুডেন্ট।
ও তুমি তো এর আগের একটা ব্লগে আমার ইংলিশ শিখাইছিলাম, মনে আছে?
ইংলিশ কি শিখেছি? ইংলিশ
সেন্টেন্স, ওয়ার্ড, মিনিং ভুলে গেছি।
বলো তো। দেখছে না না অন রাখো।
এন্ট অর্থ পিঁপড়া, এটা পড়াইছিলাম।
সত্যি কথা, আমি মানে এর আগের ঈদে না কবে জানি ওকে অনেকগুলো ওয়ার্ড মিনিং আর মেক সেন্টেন্স শিখিয়েছিলাম ইংলিশে, এগুলাও ভুলে গিয়েছে। কোন ধরনের স্টুডেন্ট, আল্লাহ গো আল্লাহ।
তো গাইস আপনারা সকলেই জানেন আমাদের গতবারের ঈদেও আমরা এখানে এসেছিলাম, তো এবারও ঈদেও আমরা এখানে এসেছি। তো এখানেও আমরা গতবারের মতো কিছুক্ষণ থাকবো, ঘুরবো, দেন আমরা আবার আমাদের বাড়ি ফিরে চলে যাব।
গাইজ আমরা এখন খেলাটা শুরু করছি। এখন দেখি একটা নাম উঠাবে, কে নাম উঠাবে?
তাহসিন দাও, তাহসিন দাও
আমি। ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। উঠাও একটা, উঠিয়ে পড়ো কি লেখা।
একটা।
নবীন, নবীনের চোখ বাঁধা
নবীন নবীন নবীন।
যা, তোর আর গজল কোয়া লাগবে না।
থাকবে। স্টপ।
মারা।
তুমি গজলটা কইয়া খেলা সদাকাল্লাহ লাজিম দাও।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ধন্যবাদ। আর পারি না।
এখন বলেন কে উইনার?
না বেল খেলবি নি?
দেখাচ্ছি তো কে উইনার।
মুখ দিয়ে বলতে পারেন না।
এই যে দেখতেছে সবাই।
গাইস, এখন আমরা এরকম একটা খেলা খেলেছি মজার। এখন এরপরে আমরা বাড়িতে যখন যাব আরো দুইটা খেলা খেলবো। ব্যালেন্স রেস হবে একটা বোতলে অর্ধেক পানি, এটা মাথায় নিয়ে হাঁটতে হবে শেষ লাইন পর্যন্ত। আজকে আমি আর আমার নিলয় মামা একসাথে একটা গজল গিয়ে শেষ করে দেবো। আসসালামু আলাইকুম, এখন গজলটা স্টার্ট করা যাক। স্টার্ট করো।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতের ওই তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতের ওই তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে হয় হেল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, কত সুন্দর তুমি আল্লাহ।
জানি না
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা।
জানি না কত সুন্দর তুমি
আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
কি করছো তুমি?
কি করছি আমি?
কি সুন্দর গজলটাকে নষ্ট করে ফেলেছে। তুমি আর শিল্পী, তোমাকে না দুইবার বললে মুখস্থ হয়ে যায়।
আরে এগুলা মেয়েদের গজল, আমি যে তোমার সাথে গাইছি এটাই বেশি।
আহারে আহারে, এ ছি ছি, না দাঁড়াও দাঁড়াও গাইস, মেয়ে ছেড়ে কোনো আলাদা নাই গজল। গজল হচ্ছে সবাই বলতে পারে।
এই গজলটা মেয়ে গাইছে।
চুপ, মেয়ে গেলে কি মেয়ে গেলে কি কিছু হবে না? গাইস আমি খুব
গাইস, এই ঈদের দিনে খালামুনি আমাকে মারতেছে, তোমরা কিছু বলো গাইস।
সালামি দেয় নাই তো করে?
নবীন মামা কিছু না, নবীন মামা সব থেকে ভালো। নবীন মামাকে অনেক অনেক টাকা দিছে। না না 100 টাকা দিয়েছিল না?
না।
আচ্ছা ঠিক আছে গাইজ, আপনারা কিন্তু সালামি দিলেন না, আপনারা দিয়েন বিকাশে।
গাইস, আজকের মতো ভিডিওটি এতটুকুই, সবাই ভালো থাকবেন।
শেষ হয় নাই, শেষ হয় নাই।
আরে ভাই, ব্লগ শেষ করতে হবে তো।
না ব্লগ শেষ করবো না।
শেষ করো ভাই, শেষ করো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
তো গাইস, আজকের ব্লগটা এতটুকুই, আর দেখা হচ্ছে আমাদের ঈদের পরবর্তী গেমিং ব্লগে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আল্লাহ তাআলার ইবাদত করবেন এবং আমাদের ফেসবুক পেজ আছে, সেই পেজটিও ফলো দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।
আর ওর জন্য দোয়া করবেন যেন একটু ভালো হয়।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।